বন্ধুরা, পূজার পিতলের ঘটিটা কালো কালো হয়ে গেছে, কোনো মতে আপনারা এটা পরিষ্কার করতে পারছেন না। তো চলুন আজকে দারুণ একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, যে পদ্ধতিতে আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি পূজার পিতলের ঘটিটা একদম ঝকঝকে চকচকে আবার নতুনের মতো করে ফেলতে পারেন। এখানে একটা পূজার পিতলের ঘটি নিয়েছি, আর অনেকদিন এটা মাজা হয়নি, তো ভাবলাম না আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখুন আমি কি দিয়ে এটা পরিষ্কার করব সেটা আপনাদের সাথে এখনই বলছি। এখানে দেখুন এক চামচ হলুদ নিয়েছি, আর নিয়েছি একটা লেবুর টুকরো, আর দিয়েছি এক চিমটি খাবার সোডা। তো সব তো সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে এবার আমি অর্ধেকটা ঘটির মধ্যে এই মিশ্রণটা লাগিয়ে দেবো। তো বন্ধুরা, পুরোটা আমি লাগাবো না, তাহলে আপনারা বুঝতে পারবেন না কত তাড়াতাড়ি এটা পরিষ্কার হয়। এই দেখুন একদম পিছনের সাইডটা লাগিয়ে আমি এক মিনিট রাখার পর এভাবে লেবুর খোসা দিয়ে মেজে আপনাদেরকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি অর্ধেকটা ঘটি কত পরিষ্কার হয়ে গেল। তো বন্ধু দেখুন কত পার্থক্য উপর আর নেচ। আমি কিন্তু উপরটা এখনও মাজিনি। এবার চলুন একদম পুরো ঘটিটা মেজে আপনাদেরকে দেখাচ্ছি কত ঝকঝকে চকচকে হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি। তো আবারও আমি সবটা লাগিয়ে এভাবে এক থেকে দু মিনিট রেখে দেব। রেখে দেবার পর এরপর যে লেবুর খোসাটা রেখেছি সেটা দিয়ে একদম হালকাভাবে মেজে নিলে একদম দেখবেন একটু ধোয়ার পর চকচকে ঝকঝকে হয়ে গেছে। তো বন্ধুরা, অনেকে কিন্তু কমেন্ট করে জানিয়েছেন কিভাবে পিতলের ঘটি পরিষ্কার করা যায়, তো সেই জন্য একদম রিকোয়েস্টের ভিডিও আপনাদের সাথে নিয়ে এসেছি। এই দেখুন বন্ধুরা কত ঝকঝকে চকচকে হয়ে গেল, যেমন মনে হচ্ছে আজকে ঘটিটা নতুন কিনে এনেছি। তো বন্ধুরা, যারা বলেছিলেন পিতলের ঘটি পরিষ্কার কিভাবে করা হয় বা পূজার পিতলের বাসন কিভাবে পরিষ্কার করা হয়, তারা অবশ্যই দেখবেন। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই অনেক সুস্থ এবং ভালো থাকুন।